আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো খুবই মজার একটা জিনিস। এটা একটা বিস্কুট, এই পাক ভারত উপমহাদেশের সবচেয়ে জনপ্রিয় বিস্কুট বোধহয়। এটা হচ্ছে নানখাতাই বিস্কুট। তৈরি করা খুবই সোজা, যে কেউ তৈরি করতে পারে, খুব কম উপকরণ লাগে আর দারুণ মজার। তো আসেন দেখি কেমন করে বানানো যায়। আমি এখানে 1 কাপ মাখন নিচ্ছি, এটা ঘি, ডালডা, মাখন যা কিছু দিয়ে করা যায়। তার মধ্যে 1 কাপ চিনি, এটা পাউডার চিনি গুঁড়া করা, আমি গুঁড়া করে আনছিলাম মেশিন থেকে। ধান চাল যারা ভাঙায় ওদের এখানে গেলে এগুলা গুঁড়া করে দিবে। ওটা মিশাই নিব, একটু চেলে মিশাই নিচ্ছি কারণ একটু দলা দলা হয়ে থাকে। এখন এটাকে আমার ভালো করে ফেটে মিশাই নিতে হবে। তো আমি একটা বিটার ব্যবহার করতেছি, হাতেও করা যায়, অত সময় নাই। তো হইল, এটা একটু ফুলা ফুলা হয়ে যায় ভালোই। এখন আমি আর বিট করার কিছু নাই, এগুলা থেকে মাখনগুলা পরে আচ্ছা পরে নিয়ে নিব আর কি, থাক। এর সাথে আমি মিলাবো 2 কাপ ময়দা। তো ময়দাগুলোকে আমি চেলে 2-3 বারে মিলাবো, চাললে একটু ফুলা ফুলা হয়ে যায়। এখানে 1 কাপ দিয়ে আগে মিলাই নেই। আর সাথে দিয়ে দিব 1 চা চামচের মতো এলাচির গুঁড়া। তো আমার এলাচির গুঁড়া ঘরে করা, সেই জন্য একটু অত ফাইন না, যাই হোক অসুবিধা নাই। এখন এটাকে আমি এর সাথে ভালো করে মিশাই নিব। যেটুকু হোক মিলল। এখন বাকি 1 কাপ দিয়ে দিব। একই সাথে 2 টেবিল চামচ সুজি দিয়ে দিব এর সাথে। এখন হাতে মিলাইতে হবে, এটা থেকে নিয়ে নিই। তো ভালো মতো মাখা হয়ে গেল আমার। দেখেন এটা বেশ মোটামুটি একটা নরম নরম টাইপেরই একটা কিছু হয়। এখন আমি ওভেনে করার জন্য একটা ট্রে নিয়ে তার উপরে পেপারটা লাগাই নিচ্ছি। এখন এগুলার থেকে আমি নিয়ে আমি যেই সাইজের করবো আর কি, সেই সাইজের হাতে এই টাইপের একটা গোল করতে হবে আর কি, একদম গোল না। এখানে আমার অসাধারণ গুণ কাজে লাগবে। তারপর একটু চাপ দিব, চাপ দিয়ে যে এরকম একটা বানাবো, বানায় এটা রাখি, রেখে এর মাঝখানে একটু টিপ দিতে হবে, একটু গর্ত করে তার মধ্যে একটা করে পেস্তা বাদাম কেটে রাখছি, এটা লাগাই দিতে হবে বহুত সৌন্দর্যের জন্য। তো এরকম করে ফাঁক ফাঁক করে আমি কতগুলা করে নিব, চেষ্টা করব যাতে সবগুলো এক সাইজের হয় আর কি।
ট্রের মধ্যে এগুলা ভরে নিলাম, করে আমার অসাধারণ গুণের জন্য কোনোগুলা তেরা দেখা হয়েছে, অসুবিধা নাই, তাতে কিছু আসে যায় না, খাইতে গেলে একই রকম লাগবে। আর চুলায় করার জন্য আমি একটা গোল জিনিসের উপরে এই যেরকম কয়েকটা দিয়ে নিছি, গায়ে গায়ে লেগে আছে, যাক অসুবিধা নাই, লাগলেও কি না লাগলেও কি পরে ঠিক হয়ে যাবে বোধহয়। এখন আমি এটাকে বেক করতে দিব। আমি এখন ওভেনে 170 ডিগ্রিতে বেকে দিয়ে আমি এটাকে বেক করতে দিব। এটাকে বেক করতে দিব হচ্ছে উপরের ট্রেটায়। উপরের ট্রেটায় বেক করতে দিব, কারণ হচ্ছে যে নিচে যদি কিংবা মাঝামাঝি দেই, নিচ থেকে হিট বেশি আসে, নিচের দিকটা লালচে হয়ে যাবে, উপর দিকটা কিন্তু সাদাই থাকবে। যাই হোক, এই জায়গাটায় দিলে আপনার উপরের হিটটা তো নিচে নামে না অত সহজে, সেজন্য মোটামুটিভাবে দুই দিকটাই সমানভাবে বেক হবে। যাই হোক, আমি 170 কি 175 ডিগ্রিতে দিই মাঝামাঝি, হ্যাঁ, এটাকে প্রায় 18-20 মিনিট কি 25 মিনিট বেক করবো, বাইরে থেকে আমি দেখতে পারবো। আমি এখন চুলার মধ্যে একটা পাতিল গরম দিছি, এই পাতিলটাই আমি সাধারণত চুলার বেক টেক করে করি। দেখেন এটা নোংরা টোংরা দেখা গেলেও কোনো অসুবিধা নাই, কারণ আমার কাজ চলে। এর ভিতরে একটু বালু দিয়ে আমি একটা স্ট্যান্ড বসায় নিছি। এটাকে আমি চুলার জালে রাখছিলাম, এমন জালে এই যে এক ফোঁটা পানি দিলে ছ্যাঁত করে উঠে, মানে মোটামুটিভাবে হাইয়ে এতক্ষণ জাল দিছিলাম, এখন আমি জালটা কমাই দিছি, একদম লোতে নিয়ে গেছি। তার মধ্যে আমি এই যে এগুলাকে বসায় দিব, ঠিক মাঝামাঝি দিকে বসাইলাম, দিয়ে এই অবস্থায় থাক। এতে আমি একদম লোতে রেখেই আমি এটাকে, মানে আমার পছন্দ মতো, এটা কোনো সময় লিমিট নাই, এগুলো বলা যায় না, এগুলো ভুয়া যদি কেউ বলি আমরা, কারণ এক একজনের চুলার এক এক রকমের জাল, এক একজনের পাত্র এক এক রকমের। যাই হোক, আমি বাইরে থেকেই দেখতে পারবো যে এটা হয়েছে কিনা। তো এটা প্রায় বোধহয় খুব সম্ভব মিনিট 15 মতো লাগতে পারে, 10 মিনিট পর পরই আমি চেক করবো এটাকে আর কি। এই ফুটা মুটা বন্ধ করার কোনো দরকার নেই, ফুটা দিয়ে জলীয় বাষ্প বাইর হবে, এটা ফুটা মুটা বন্ধ করলে পরে দেখা যাবে পানিগুলার মাঝখানে জমে বিস্কুটের উপরে পড়তেছে। তাই আমি ফুটা টুটা কিচ্ছু বন্ধ করবো না এটা। তাই যে প্রায় 25 মিনিট পরে দেখি কি অবস্থা। এই সাইডগুলো বাদামি হয়ে গেছে, উপরটাও শক্ত হয়েছে কিন্তু তারপর নরম আছে। দেখেন গায়ে গায়ে লেগে গেছে সবগুলো। আমি চুলাটা বন্ধ করে দিয়ে আর বিয়ে করবো না। আমার বিরাট বোকামি হয়েছে, আমি বেশি দিয়ে ফেলছি আর কি, আর এত ফুলবে আমি কল্পনা করি নাই। যাই হোক, মানে স্বাভাবিক, আমার ভালো মতো কোনো জিনিসই হয় না, তাও বেক যে হয়েছে এটা যথেষ্ট। এখন এটা ঠান্ডা হইলে আপনাদের আমি দেখাচ্ছি। আপনারা যদি করেন তাহলে আরো একটু ফাঁক ফাঁক করে দিন, আমি খুব বোকামি করছি এটা দিয়ে একসাথে আর কি। তো এই যে দেখেন হয়ে গেল আমার বিস্কুটগুলা। এগুলা ওভেনে করা, এগুলা হচ্ছে চুলায়। চুলারগুলা প্রথম দিকে একটু নরম থাকলেও পরের দিকে ঠান্ডা হইলে শক্ত হয়ে যায়। পিছন দিকটা দেখেন এরকম, উপর দিকটা একদম সাদা সাদা থাকে, স্বাভাবিক, উপর থেকে কোনো হিট আসে না যেহেতু। এটা একটু খুলে নিই, প্রথম দিকে চাপাচাপি না করে পরের দিকে চাপ দিলেই খুলে যায়। চুলাগুলো আপনাদের আমি ভেঙে দেখাচ্ছি ভিতরটা কিরকম। উপরটা বেশ সুন্দর, ভিতরটা এইভাবে ভাঙলেই মুচমুচা। এই দেখেন ভিতর দিকটা হচ্ছে এইরকম, এই টাইপের।
আর ওভেনেরটা দেখাই, এই যে ওভেনেরটা যে কোনো একটা নিলি হলো, এই সাদাটা টাইপের নেই, আরেকটা আমি ভেঙে নিজে দেখছিলাম, যাই হোক এই যে দেখেন যে কোনোটা এইটাই ভেঙে ভাঙি, এটা সাদাও না বাদামিও না। এই যে দেখেন এটা ভিতর দিকটা হচ্ছে এই দারুণ মজার একটা জিনিস, এর ফ্লেভারেই জানটা ভরে যায়। যখন মানে বেক করা হয় ঘরের মধ্যে অদ্ভুত সুন্দর একটা স্মেল আসে।
তো এই যে দেখেন হয়ে গেল আমার নানখাতাই বিস্কুট। এগুলো ওভেনে তৈরি, এটা চুলায়, সাদাটা চুলায়। তো দেখেন যেটাই যেভাবেই হোক না কেন টেস্ট একই, সাংঘাতিক সোজার অসম্ভব মজার একটা জিনিস। এখন আপনারাও দেখে গেলেন, খালি বানাইবেন আর তামা তামা করে খাইবেন, খুব অল্প উপকরণ লাগে। আমি পারলে যে কেউ আপনারা বানাইতে পারবেন, এটা খুবই সোজা। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।